জয় মা। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয় সিক্তম প্রণমামি মুহুঃ। আজ পাঠ করছি শ্রী শ্রী মায়ের কথা, সাধনা ও সেবা। দক্ষিণেশ্বরে আসিয়া শ্রী শ্রী মা পূর্বে সেই চালা ঘরে উঠিলেও শ্রী রামকৃষ্ণের কঠিন আমাশয় রোগের জন্য আরও কাছে থাকিয়া সেবা করার প্রয়োজন হওয়ায় তিনি নহবতে চলিয়া আসেন। শ্রী শ্রী মা জয়রামবাটিতে থাকাকালেই চন্দ্রাদেবী গঙ্গালাভ করিয়াছিলেন। সহসা এক প্রাচীনা কাশীবাসিনী নারী এই সময় আসিয়া শ্রী শ্রী মায়ের কাছে থাকিতেন, সর্বতোভাবে তাহাকে সাহায্য করিতেন। উপরন্তু এই দিব্য দম্পতির মাঝে থাকিয়া উভয়ের সম্বন্ধ মধুর হইতে মধুরতর করিয়া তুলিলেন। শ্রী শ্রী মা স্বভাবসুলভ লজ্জাবশত বরাবর অবগুণ্ঠিতা হইয়াই শ্রীরামকৃষ্ণ সকাশে যাইতেন। একদিন ওইভাবে বসিয়া কাশীবাসিনী সহ শ্রীরামকৃষ্ণ কথামৃত পান করিতেছিলেন। এমন সময় ওই নারী শ্রী শ্রী মায়ের অবগুণ্ঠন উন্মুক্ত করিয়া দেন। তখন হইতে শ্রী শ্রী মায়ের সলজ্জ বধূর ভাব প্রশমিত হইয়া সেবাধিকারিণী সুগৃহিণীর ভাব ফুটিয়া উঠিতে থাকে। স্বামী যে তার ইষ্ট, সেব্য, সর্বস্ব, তাহার নিকট এত লজ্জা কিসের? তথাপি তিনি চক্ষুলজ্জার অন্তরালে থাকিতে ভালোবাসিতেন। ভোরবেলা শৌচ স্নানাদি সারিয়া নহবতের ঘরটিতে ঢুকিতেন। সারাদিন আর বাহির হইতেন না। মাঝে মাঝে আলো বাতাসের জন্য প্রাণটা ছটফট করিত। তখন বলিতেন, হরি হরি, কখন সন্ধ্যা হবে, যাহাতে একটু চলাফেরা করিয়া তাহার শরীর ভালো থাকে। শ্রীরামকৃষ্ণ তাহার চেষ্টা করিতেন। দুপুরে যখন সকলে বিশ্রাম করিত, তখন তিনি দেখিয়া আসিতেন পঞ্চবটির দিকে লোকজন আছে কিনা। কেহ না থাকিলে তিনি আসিয়া শ্রী শ্রী মাকে বলিতেন, এই সময় যাও, কেউ নেই, পাড়ায় একটু বেরিয়ে এসো, বনপাখি দিনরাত খাঁচায় থাকতে বেতে যায়। শ্রী শ্রী মা পাড়ার পরিচিত মেয়েদের সঙ্গে আলাপাদি করিয়া সন্ধ্যারতির সময় ফিরিতেন। শ্রী শ্রী মার সহিত কাহারা মেশে এবং কাহারা নহবতে তাহার নিকট আসে যায়, এ বিষয়েও দৃষ্টি রাখিয়া শ্রীরামকৃষ্ণ সরলা পল্লী নারী শ্রী শ্রী মাকে কুসঙ্গ হইতে সতর্ক করিয়া দিতেন। জয়রামবাটিতে মাতার দরিদ্র সংসারে শ্রী শ্রী মাকে খুব কঠিন জীবনযাপন করিতে হইত। দক্ষিণেশ্বরের জীবন কঠিনতর ছিল। এখানে মুক্ত বাতাস ও স্বচ্ছন্দ গতির জন্য তাহার মন ছটফট করিত।
আর ওখানে গিয়া তিনি গঙ্গা তীর ও স্বামীর সেবার জন্য ব্যাকুল হইতেন। এই দোটানার মধ্যে তাহার জীবন অগ্রসর হইতে লাগিল। এবার দক্ষিণেশ্বরে ফিরিয়া নহবতে ওই স্বল্প পরিসর ঘরটিতে শ্রী শ্রী মায়ের কঠোর সাধনার জীবন শুরু হয়। ইতিপূর্বেই একদিন শ্রীরামকৃষ্ণ তাহার জিহ্বায় বীজ মন্ত্র লিখিয়া দিয়াছিলেন। তদবধি তিনি লক্ষ্য জপ করিতেন। শ্রীরামকৃষ্ণ যত দেবদেবী সাধনা করিয়াছিলেন, শ্রী শ্রী মা এখন সেই সব শিখাইতে লাগিলেন। শ্রী শ্রী মা ও নিশীথের নিস্তব্ধতায় নহবতের ঘরে গভীর ধ্যানে ডুবিয়া যাইতে লাগিলেন এবং বিবিধ অনুভূতির অধিকারিণী হইলেন। নিয়মিত সাধন ভজনের সহিত শ্রী শ্রী মা অলসভাবে শ্রীরামকৃষ্ণের সেবা করিয়া যাইতে লাগিলেন। ছোট ঘরটিতেই তাহার শোয়া বসা, উহাই তাহার ভাণ্ডার ও পূজার ঘর। পাশে সিঁড়ির তলায় একটু রান্নার জায়গা। ঘরের দরজা একটু নিচু, এত নিচু যে প্রথম প্রথম ঢুকিতেও বাহির হইতে মাথায় লাগিত, শেষে অভ্যাস হয়ে যায়। ওই ঘরেই বাসুরজি, লক্ষ্মী এবং দক্ষিণেশ্বরে রাত্রিবাস করিলে কখন কখন ভক্ত মেয়েরা থাকিত। রান্নার পাট প্রথমেই অল্পই ছিল। শ্রীরামকৃষ্ণের জন্য ঝোল ভাত ও নিজেদের জন্য সামান্য কিছু, কিন্তু ভক্ত সমাগমের সহিত রান্নার বহর ও পরিমাণ বাড়িতে লাগিল। একবার শ্রীরামকৃষ্ণ জন্মোৎসবে ওই ঘরে শ্রী শ্রী মা চল্লিশ পঞ্চাশ জনের রান্না করিয়াছিলেন। তারপর হয়তো ভক্ত রামবাবু আসিয়াছেন বলিয়া পাঠাইতেন পাঠাইলেন যে ছোলার ডাল ও রুটি খাইবেন। নরেন্দ্রের আবার ঘন ডাল পছন্দ ছিল। রাজার অনেক সময় খিচুড়ি খাইতেন, রাখাল অনেক সময় খিচুড়ি খাইতেন। রকমারি রান্নার উপর আবার অসময়ে কেহ আসিয়া পড়িলে তাহার জন্য নতুন করিয়া রান্না চড়াইতে হইত। পানই যে সারাদিন সারাদিনে শ্রীশ্রীমাকে কত সাজিতে হইত তাহার কোনো হিসাব নেই। সত্য এ কালে কাজের ভিড়ে তিনি যেন নিঃশ্বাস ফেলিবারও সময় পাইতেন না। এই সকলের উপর সন্ধ্যাবেলা যখন তিনি সাড়ে তিন সের আটার রুটি বেলিতে বসিতেন, তখন যেন হাত আর চলে না। তথাপি তাহার মাতৃহৃদয়ে কোথা হইতে এমন শক্তি আসিত যে দিনের পর দিন এইসব করিয়াও তিনি ক্লান্তি অনুভব করিতেন না। শ্রীরামকৃষ্ণ তাহার এই শারীরিক পরিশ্রমের কথা সবই জানিতেন। তাই রামবাবুর বাড়ি হইতে লাটু দক্ষিণেশ্বরে তাহার কাছে থাকিতে আসিলে একদিন সন্ধ্যাবেলা তাহাকে ধ্যান করিতে দেখিয়া শ্রীরামকৃষ্ণ তাহার নিকট গিয়া বলিলেন, ওরে, তুই যার ধ্যান করে করছিস সে যে ওখানে আটা টেসছে। তারপর হইতে লাটু শ্রী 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 মায়ের কাজে কর্মে বিশেষত রুটি বেলার যথেষ্ট সাহায্য করিত।
এত কাজকর্ম ও কষ্টের মধ্যেও শ্রী শ্রী মা খুব আনন্দে ছিলেন। এই সময় দিনের মধ্যে যিনি একবার হৃদয় দেবতার দেখা পাইতেন, তাহাতেই তাহার প্রাণ ভরিয়া যাইত। শ্রীরামকৃষ্ণের ঘরে সারাদিন ভক্তদের ভিড়, কত কথা, কীর্তন, নৃত্যগীতে বিমল আনন্দের জোয়ার বহিয়া যাইতেছে। এত কাছে থাকিয়াও শ্রী শ্রী মা এ সকল কিছুই দেখিতে পাইতেন না। মাঝে মাঝে হয়তো সুমধুর সঙ্গীতের স্বর ভাসিয়া আসিত, কখন বা উচ্চ সংকীর্তনের রোল আসিয়া তাহার প্রাণে আঘাত করিত। তখন তিনি কিছুক্ষণের জন্য কাজ সারিয়া নহবতের বারান্দায় আসিতেন এবং দরমার বেড়ার ফুটা দিয়া ওই দিব্য ছবির অংশমাত্র দেখিতে পাইতেন, সেটুকুই অনেকক্ষণ ধরিয়া রাখিতেন। দুজনে এত কাছে, তবু কত দূরে, আবার বাহ্যত দূরে, তথাপি অন্তরের কত কাছে। দিনে ঘরে কেহ না থাকিলে শ্রী শ্রী মা কাহারও সঙ্গে আসিয়া শ্রী রামকৃষ্ণের খাবার দিয়া যাইতেন। রাত্রে কাছে বসিয়া তাহাকে খাওয়াইতেন। ছোট ছেলে খাইতে না চাইলে মা যেন ভুলাইয়া বেশি খাওয়াইবার চেষ্টা করেন। শ্রী শ্রী মা শ্রীরামকৃষ্ণকে দুটো বেশি ভাত খাওয়াইবার জন্য চাপিয়া চাপিয়া ভাত বাড়িতেন। দুধ একটু বেশি খাওয়াবার জন্য ঘন করিয়া জাল দিতেন। শ্রীরামকৃষ্ণ বুঝিতে পারিতে পাইলে খাইতে গোলমাল করিতেন। শ্রী শ্রী মাও শ্লোক বাক্যে তাহাকে ভুলাইতেন। শ্রীরামকৃষ্ণ পরিহাস করিয়া বলিতেন, রামলালের খুড়ি না থাকলে কে এমন করে রেঁধে খাওয়াত। একদিন শ্রী শ্রী মায়ের মাথা ধরিয়াছেন ধরিয়াছে শুনিয়া তিনি বালকের মতো বারবার বলিতেছেন, ওরে রামলাল, মাথা ধরল কেন রে? শ্রী শ্রী মাকে শ্রীরামকৃষ্ণ যে সম্মানের চক্ষে দেখিতেন, সাধারণ ব্যবহার কালেও তাহার ব্যত্যয় ঘটিত না। শ্রী শ্রী মা খাবার লইয়া ঘরে আসিলে তিনি মা ব্রহ্মময়ী, মা ব্রহ্মময়ী বলিয়া উঠিয়া পড়িতেন। একদা শ্রীরামকৃষ্ণের ঘরে আসিয়া শ্রী শ্রী মা বাহিরে যাইতেছেন। শ্রীরামকৃষ্ণ বিশ্রাম করিতেছিলেন। চক্ষু মুদ্রিত করিয়াই বলিলেন, দৌড়টা ভেজিয়ে দিয়ে যাস। উত্তরে শ্রী শ্রী মায়ের কণ্ঠস্বর শুনিয়াই তিনি ব্যাকুলভাবে বলিতে লাগিলেন, তুমি কিছু মনে করনি? আমি ভেবেছিলাম লক্ষ্মী, তাই বলেছি ভেজিয়ে দিয়ে যাস, তুমি কিছু মনে করনি? প্রতিদিন পরদিন নহবতে গিয়া বলিতেছেন, দেখ গো, সারা রাত ভেবে ভেবে আমার ঘুম হয়নি, কেন এমন রক্ষু কথা বলে ফেললুম? এদিকে আবার শ্রী শ্রী মা ভোরবেলা ধ্যানে বসিয়াছেন কিনা, শ্রীরামকৃষ্ণ তদ বিষয়েও লক্ষ্য রাখিতেন। একদিন ভোরের দিকে নহবতের কাছে আসিয়া দেখেন সময় উত্তীর্ণ, শ্রী শ্রী মা তখনও উঠেন নাই, পাশে লক্ষ্মীও নিদ্রিতা। শ্রীরামকৃষ্ণ কাহাকেও না ডাকিয়া পঞ্চবটী যাইবার পথে নহবতের ঘরের দরজায় গোড়া জল ঢালিয়া দিয়ে দিয়া গেলেন। অতঃপর শ্রী শ্রী মা শত আলস্য ত্যাগ করিয়া ভোরবেলা ধ্যানে বসিতেন। জীবনের শেষ পর্যন্ত এমনকি অসুস্থ অবস্থাও তিনি এই অভ্যাস রক্ষা করিয়াছিলেন। জ্যোৎস্না বিধৌত রজনীতে নহবতের দ্বিতলে আলুলায়িত কুন্তলা অনবগুণ্ঠিতা ধ্যানমগ্না মাতৃমূর্তি দূর হইতে কখন কখন কাহারও দৃষ্টি গোচর হইয়াছে। একদিন সকালের দিকে, কি গো, তোমার কি হচ্ছে বলিয়া নহবতের ঘরে প্রবেশ করিয়া শ্রীরামকৃষ্ণ দেখিলেন তাহার একটিখানি ফটো রহিয়াছে এবং পূজার জোগাড় হইতেছে। সহসা তিনি ভাবস্থ হইয়া পড়িলেন। ওই দুটি ফুল সেই ফটোর উপর দিয়া বলিলেন, কালে এই ছবি ঘরে ঘরে পূজা হবে। শ্রী শ্রী মায়ের ভাব গোপন রাখিবার সহজাত ক্ষমতা ছিল। তথাপি শ্রীরামকৃষ্ণের মুহুর্মুহু ভাব সমাধি দেখিয়া মাঝে মাঝে তাহার মনে ঐরূপ অবস্থা লাভের বাসনা হইত। একদিন সঙ্গিনীর মুখে শ্রীরামকৃষ্ণকে ওই কথা জানাইলে তিনি গম্ভীর হইয়া যান। সঙ্গিনী আর কিছু না বলিয়া ঘরে ফিরিয়া আসিয়া দেখেন শ্রী শ্রী মা ভাবে হাসিতেছেন, কাঁদিতেছেন। সঙ্গিনী বললেন, তবে মা, তোমার নাকি ভাব হয় না? শ্রী শ্রী মায়ের ভাবের এরূপ বহির্প্রকাশ কদাচিৎ কাহারও চোখে পড়িত। অন্য সকল ভাবকে অতিক্রম করিয়া মাতৃভাবটি তাহার জীবনের সকল কাজে কথায় ফুটিয়া উঠিয়াছে। সেই ভাবে আরূঢ়া হইয়াই কখনো কখনো তিনি শ্রীরামকৃষ্ণের ইচ্ছা বা আদেশের অনুযায়ী কাজ না করিয়া নিজের ভাবানুরূপ কাজ করিয়াছেন। শ্রীরামকৃষ্ণের খাওয়ার ব্যাপার লইয়া এরূপ প্রায় ঘটিত। দুই একটি ভক্তি মেয়ে ভক্ত মেয়ে জ্বালা জুড়াইতে শ্রী শ্রী মায়ের কাছে আসিত। শ্রীরামকৃষ্ণের নিষেধ সত্ত্বেও মা তাহাদের ফিরাই ফিরাইতে পারিতেন না, সস্নেহে কথা বলিতেন। বাবুরামকে এক দুখানা দু একখানা রুটি বেশি খাইতে দেওয়ায় শ্রীরামকৃষ্ণ তাহাকে বলেন, ওরা ধ্যান ধারণা তপস্যা করতে এসেছে, ওদের এত খেতে দিও না, খেতে দিও না। শ্রীমা মাতৃগর্ভে বলিয়া উঠেন, ছেলেদের আমি খেতে দিয়েছি, তা নিয়ে তুমি কথা বলো না। শ্রী শ্রী মায়ের ভাব বুঝিয়া শ্রীরামকৃষ্ণ এ বিষয়ে আর কিছু বলিতেন না। মায়ের আধ্যাত্মিক শক্তি সম্বন্ধেও তিনি যথেষ্ট সচেতন ছিলেন। কখনো শিষ্যার মতো তাহাকে উপদেশ দিয়াছেন, কখনো বা নিজেরই শক্তি তাহারই উত্তর সাধিকা জ্ঞান করিয়া তাহার সম্মান করিয়াছেন। আবার কখনো মনে করিতেন যে মহাশক্তির লীলা তরঙ্গে তাহার জন্ম, জীবন ও সাধনা ভাসিয়া চলিয়াছে। শ্রী শ্রী মা সেই লীলাময়ী জীবন্ত জাগ্রত প্রতিমা। দীক্ষার ব্যাপারে কোনো কোনো ভক্তকে শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মায়ের কাছে পাঠাইয়া দিতেন। সারদা প্রসন্নকে এই ঐরূপ পাঠাইবার কালে মায়ের দ্বিধা ও সংকোচ দূর করিবার জন্য তিনি একটি শ্লোক বলিয়া পাঠান, যাহার অর্থ কৃষ্ণের অপেক্ষা রাধার শক্তি অনন্ত গুণ অধিক, রাধার শক্তিতে কৃষ্ণ শক্তিমান। আবারও শ্রী শ্রী মা শ্রী রামকৃষ্ণকে কিভাবে দেখিতেন, কতখানি ভালোবাসিতেন ও ভক্তি করিতেন তাহা সাধারণ মানব মনের কল্পনার বাইরে। কখনো গুরু, ইষ্ট বা পতিরূপে, কখনো সন্তান ভাবে, আবার কখনো দেখিতেন শ্রী শ্রী শ্রীরামকৃষ্ণ মা ভবতারিণী সচল বিগ্রহ। নিজের সম্বন্ধে বলিতেন, আমি আর কি, উনি চরণে স্থান দিয়াছেন, তাই আমি ওর দাসীর দাসী। সাধারণত লোকে শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম মত সাধন ও সর্বভাব সমন্বয়ে বেশি মুগ্ধ আকৃষ্ট হন। শ্রী শ্রী মা মনে করিতেন শ্রীরামকৃষ্ণের কামকাঞ্চন ত্যাগের তুলনায় উহা অতি সামান্য। ত্যাগী শ্রেষ্ঠ স্বামীর সহধর্মিণী হইয়া হইবার জন্য তাহাকেও কম ত্যাগ স্বীকার করিতে হয় নাই। সে কাহিনী তাহার জীবনের প্রতি পৃষ্ঠায় অঙ্কিত হইয়া হইয়া আছে। লক্ষ্মীনারায়ণ মারোয়ারি শ্রীরামকৃষ্ণের কথাবার্তায় ও চরিত্রে মুগ্ধ হইয়া একবার তাহার সেবার জন্য দশ হাজার টাকা দিতে চান। তিনি ওই অর্থ প্রত্যাখ্যান করিতে মারোয়ারি উহা শ্রী শ্রী মায়ের নামে লিখিয়া দিবার প্রস্তাব করেন। শ্রীরামকৃষ্ণ উহা শ্রী শ্রী মাকে ডাকাইয়া ওই প্রস্তাবটি বলিয়া তাহার মতামত জানিতে শ্রী শ্রী মা বলিলেন, তা কেমন করে হবে? আমি নিলে ওই টাকা তোমারই নেওয়া হবে। আমার কাছে থাকলে তোমার সেবায় ব্যয় না করে থাকতে পারবো না, ও টাকা কিছুতেই নেওয়া যাবে না। তাহার কথা শুনিয়া শ্রীরামকৃষ্ণ নিশ্চিন্ত হইলেন। দক্ষিণেশ্বরের ঘরটিতে ভক্তের মেলা বাড়িয়া চলিয়াছে। অবিরাম ঈশ্বর প্রসঙ্গ অকাতরে জ্ঞান ও ভক্তি প্রেম বিতরণ চারিদিক হইতে যথার্থ শক্তিকামী নরনারীকে আকর্ষণ করিয়া আনিতেছে। শ্রীরামকৃষ্ণ সর্বদা ভাবে মাতোয়ারা, দিন যায় রাত্রি যায়, ভক্ত পিপাসুর পিপাসা মিটাইতেছেন। তাহাকে তাহার যাহার জীবন আদর্শ এবং আশ্রয় বলিয়া চিনিয়াছে। সাধন ভজনের ভেতর দিয়া তিনি তাহার তাহাদের জীবন গঠনের সহায়তা করিতেন, কারণ তাহারাই তাহার উদার ধর্মমতের ও ত্যাগের আদর্শের যোগ্য উত্তরাধিকারী। তাহাদের ভেতর দিয়াই এই নতুন ভাব জগতে প্রচার প্রচারিত ও প্রতিষ্ঠিত হইবে। শ্রীরামকৃষ্ণ তাদের আধ্যাত্মিক উন্নতিকল্পে নিঃশেষে নিজের দেহ প্রাণ অর্পণ করিলেন। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের মাঝামাঝি সহসা ঠান্ডা লাগিয়া শ্রীরামকৃষ্ণের গলা ফুলিয়া ব্যথা হয়। পানিহাটিতে কীর্তনানন্দের উপর উহা বাড়িয়া যায়। অতিরিক্ত পরিশ্রম এবং আহারাদির অনিয়মে উহা ক্রমে বাড়িতে থাকে। কিছুদিন পরে গলক্ষত দেখা দিল, গলা দিয়ে রক্ত পড়ে, বেশি কথা বললেই রোগ বাড়ে, তবু কথা বলার বিরাম নাই। কাহাকেও সাধনার নির্দেশ দিতেছে, কাহাকেও জ্ঞান ভক্তির উপদেশ দিতেছে। অহরাত্র এক দিব্য দিব্য ভাবের স্রোতে কাটিয়া চলিতেছে। ভক্ত ও শিষ্যেরা চিকিৎসার জন্য তাহাকে কলিকাতার শ্যামা পুকুরে একটি ভাড়াটিয়া বাটিতে লইয়া আসিতেন। পথ্যাদি প্রস্তুত করিবার জন্য শ্রী শ্রী মাকেও শীঘ্রই এখানে আনা হইল, কিন্তু তাহার থাকা একান্ত স্থানাভাব, অন্দরমহল বলিয়া কিছুই নাই। লজ্জাশীলা শ্রী শ্রী মা রাত্রি এক প্রহর থাকিতে উঠিতেন। সবার অজ্ঞাতসারে স্নানাদি সারিয়া ছাদের ছাতালে চলিয়া যাইতেন। সেখানে সারাদিন কাজকর্ম, দ্বিপ্রহরের বিশ্রাম, পথ্যাদি প্রস্তুত করিয়া শ্রীরামকৃষ্ণকে খাওয়াইয়া যাওয়া তাহার কাজ ছিল। রাত্রে সেবকেরা বিশ্রাম করিতে গেলে তিনি শয্যা গ্রহণ করিতেন। নিদ্রা বিশেষ হইত না। অহরহ চিন্তা কিভাবে শ্রীরামকৃষ্ণের রোগমুক্ত হইয়া পূর্ববৎ আনন্দে বিরাজ করিবেন। আড়াই মাস এভাবে কাটিয়া গেল, কিন্তু রোগের উপশম হইবার কোনো লক্ষণ দেখা গেল না। অবশেষে শীতের প্রারম্ভে কলিকাতার উপকণ্ঠে কাশীপুর উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণের কে স্থানান্তরিত করা হলো। শ্রী শ্রী মাও আসিয়া পূর্ববৎ সেবায় আত্মনিয়োগ করিলেন। সে সময় ত্যাগী যুবক ভক্ত শ্যামা শ্যামা শ্যামপুকুরে নিজ নিজ বাটি হইতে আসিয়া পালা করিয়া তাহার সেবা শুশ্রূষা করিত। তাহাদের অনেকে সংসার মায়া বিসর্জন দিয়া পরমারাধ্য গুরুদেবের সেবায় সমবেত হইল। এইখানে শ্রীরামকৃষ্ণ সঙ্গরূপ বিরাট মহিরুহের বীজ বপন হয়। ত্যাগী সন্তানেরা শ্রী শ্রী মাকে তাহাদের জননী রূপে দেখিতে শিখিল এবং মা বলিয়া ডাকিতে লাগিল। এখানেও লোক সমাগমে বিরাম নাই, আর মমতাময়ী অমৃতময়ী কথারও অন্ত নাই। পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি বহু গৃহীভক্তকে স্পর্শ করিয়া শ্রীরামকৃষ্ণ তাহাদের অন্তর্নিহিত আধ্যাত্মিক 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 শক্তি জাগ্রত করিয়া দেন এবং আশীর্বাদ করেন, তাহা তোমাদের চৈতন্য হোক। অনেকের এই দিন নানাবিধ দিব্য দর্শনের সৌভাগ্য হয়। তারপর হইতে কিন্তু শ্রীরামকৃষ্ণের ব্যাধি বাড়িয়া চলিল। চিকিৎসায় আর কিছু হয় না দেখিয়া শ্রী শ্রী মা তারকেশ্বর গেলেন। সেখানে তিন দিন হত্যা দিয়া থাকার পর আবিষ্ট অবস্থায় এক শব্দ শুনিয়া চমকিত হইলেন। তাহার মনে হইল কে যেন লাঠি দিয়া কুমারের দোকানে সাজানো হাঁড়ি কলসি ভাঙিতেছে। বুঝিলেন মৃত্তিকার দেহ চিরদিন থাকিবে না। এক অপূর্ব অনুভূতি হইয়া তিনি ফিরিয়া আসিলেন। কে কার স্বামী, কে কার স্ত্রী? শ্রী শ্রী মা ফিরিয়া আসিলে শ্রীরামকৃষ্ণ হাসিয়া জিজ্ঞাসা করিলেন, কি গো, কি হলো? এবং নিজে আঙ্গুল নাড়িয়া উহার উত্তর দিলেন, কিছুই না। ইহারও পর একদিন এক বাটি ভর্তি দুধ লইয়া যাইবার সময় শ্রী শ্রী মা মাথা ঘুরিয়া পড়িয়া যান। গোড়ালিতে আঘাত লাগায় কয়েকদিন শয্যাগত থাকেন। ওই সময় শ্রীকৃষ্ণ শ্রীরামকৃষ্ণকে অপর হাতে খাওয়াইতে হইত হইল। শেষে যার তার হাতে খাবো, শ্রীরামকৃষ্ণের এই কথা মনে পড়ায় এবং দুর্লক্ষণ দেখিয়া শ্রী শ্রী মা বুঝিলেন শেষের আর বেশি দেরি নাই। পাছে তাহার লীলা সম্বরণের পর শ্রী শ্রী মায়ের ঐরূপ অভিলাষ হয়। তাই শ্রীরামকৃষ্ণ তাহাকে পূর্বের একদিন বলিয়াছেন, আমার শরীরটা চলে গেলে তুমিও যে শরীর ছেড়ে ছেড়ে যেও না।
শুধু কি আমারই দায়? তোমরা তোমারও দায়। ঈশ্বরকে ভুলে অন্যায় কাজ করে লোকগুলো সব পোকার মতো কিলবিল করছে, কত দুঃখ ভোগ করছে। তুমি তাদের দেখাবে কেমন করে ঈশ্বরকে ডাকতে হয়, শেখাবে, শক্তি দেবে, ভক্তি দেবে। দুজনে এ কাজ করতে এসেছিলাম, আর কি করেছি? তার অনেক বেশি আমাকে করতে হবে, তোমাকে করতে হবে। তুমি আমার বাকি কাজ পূর্ণ করো। দেখিতে দেখিতে কাশীপুরে আট মাস কাটিয়া গেল। শ্রীরামকৃষ্ণ একদিন পঞ্জিকা আনাইয়া পাঠ করে করাইলেন। শ্রাবণ সংক্রান্তির পর্যন্ত শুনিয়া পাঠ বন্ধ করিতে বলিলেন। সকলেরই মনে একটা আশঙ্কা, বিপদের ছায়া পড়িল। বারোশো তিরানব্বই সালে একত্রিশে শ্রাবণ রবিবার রাত্রি প্রায় একটার সময় শ্রীরামকৃষ্ণ ইষ্টনাম করিতে করিতে সমাধিমগ্ন হইলেন। উহাই যে কখন সমাধিতে পরিণত হইয়াছেন কেহ বুঝিতে পারে নাই। সকালেও দেখা গেল শরীরের উত্তাপ, মুখে মৃদু হাসিটি লাগিয়া রহিয়াছে। কেহ কেহ সমাধিভঙ্গের চেষ্টা করিলেন, আর সকলে সমাধিস্থ দেহ ঘিরিয়া নাম সংকীর্তন করিতেছে। শ্রী শ্রী মা সকালে ঘরে আসিয়া সব দেখিয়া শুনিয়া স্থির হয়ে গেলেন। আমার মা কালী কোথা গেলে গো? শুধু একবার চিৎকার করিয়া এই কথা বলিয়া উন্মীলিত তরুর ন্যায় পড়িয়া গেলেন। শ্রীরামকৃষ্ণের নশ্বর দেহ যথারীতি সৎকারের পর প্রচলিত প্রথা অনুযায়ী শ্রী শ্রী মা হাতের অন্যান্য অলঙ্কার খুলিয়া শেষে যত যখন বালা খুলিতেছেন তখন শ্রীরামকৃষ্ণ তার সম্মুখে আবির্ভূত হইয়া হাত দুটি ধরিয়া বালা খুলিতে নিষেধ করলেন এবং বলেন, আমি কি কোথাও গেছি গা? এই যেমন এ ঘরে আরও ঘর। অতঃপর মা চির সীমান সীমন্তিনী হইয়া রহিলেন, শুধু শাড়ির চওড়া পাড় ছিঁড়িয়া সরু করিয়া লইলেন। পরে সরু লাল পেরে কাপড়ে পরিতেন। গলায় হারটি ও হাতে শ্রীরামকৃষ্ণের স্বর্ণ কবচটি ধারণ করিয়া রহিলেন। অবোধ সন্তানের কল্যাণার্থে মাতৃমূর্তি সেই নিরাবরণা রাখিতে নাই। আজ এ পর্যন্ত ছিল সাধনা এবং সেবা, শ্রীরামকৃষ্ণ এবং মায়ের কথা। জয় মা।